হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার হাফিজ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি হোমিওপ্যাথিক সায়েন্স এবং Classic Homeo চ্যানেলে।
দিন যতই এগিয়ে যাচ্ছে প্রতিবন্ধী শিশুর জন্মের হার ততই বেড়ে যাচ্ছে। দীর্ঘদিন প্রতিবন্ধী শিশুর চিকিৎসায় যে সকল কারণ ও লক্ষণ আমি খুঁজে পেয়েছি, আজকে আপনাদের সাথে তা শেয়ার করব।
প্রতিবন্ধী শিশুর জন্মের প্রধান কারণগুলোর মধ্যে একটি হলো মেডিসিনাল আঘাত বা মেডিসিনাল ট্রমা। দ্বিতীয়টি হলো জন্মের সময় অসতর্কতামূলক মাথার আঘাত অথবা গর্ভাবস্থায় কোনো সময়ে আঘাতের কারণে ব্লিডিং হয়ে যাওয়া। আর তৃতীয়টি হলো গর্ভাবস্থায় হরমোনাল ইমব্যালেন্স অথবা বলতে পারি গর্ভাবস্থায় পুষ্টিহীনতা। এবং চতুর্থ কারণ হলো জেনেটিক, এটা বংশগত বা জিনগত হতে পারে। এসব কারণে যে কোনো একটি কারণ নিয়ে যখন শিশুরা জন্মগ্রহণ করে তখন তারা খানিকটা দুর্বল হয়ে থাকে, যার কারণে অক্সিজেন গ্রহণ করতে তারা অক্ষম হয়। জন্মের পরে সাথে সাথে তারা কান্না করে না, যার ফলে তাদের অক্সিজেনের ঘাটতি দেখা দেয় এবং মস্তিষ্কের কিছু অংশ ড্যামেজ হয়ে যায়, যার ফলে বাচ্চাদের অস্বাভাবিক কান্না এবং খিঁচুনি দেখা দেয়। এবার চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আমি বলেছিলাম প্রথম কারণ হলো মেডিসিনাল আঘাত, এটা কি বুঝতে পেরেছেন? ধরুন স্বামী বাইরে থাকে, হঠাৎ বাসায় আসছে, গর্ভনিরোধক পিল ওই দিন থেকেই শুরু, কনসেপ্ট তো হবেই। ওষুধটি এক সপ্তাহ আগ থেকেই শুরু করা উচিত ছিল। বাচ্চা পেটে আসছে বুঝতে পারেনি, কিন্তু গর্ভনিরোধক পিল বন্ধ করা হয়নি। দুই মাস তিন মাস যায় গর্ভনিরোধক পিল চলতেই থাকে। এখন বলুন তো এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের লেভেল কোন পর্যায়ে চলে গেছে? গর্ভাবস্থায় এই কৃত্রিম হরমোনগুলো অতিমাত্রায় সেবনের কারণে মায়ের শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি করে, যার ফলে
গর্ভাবস্থার মাঝপথে ব্লিডিং হয় অথবা প্রিমেচুর ডেলিভারি বা নির্দিষ্ট সময়ের পূর্বে জন্মগ্রহণ করে, তখন এই অপরিপক্ক সন্তানটি প্রতিবন্ধী হতে পারে। এছাড়াও গর্ভনিরোধক পিলগুলো
হার্টের গঠনগত ত্রুটি, মূত্রযন্ত্রের গঠনগত ত্রুটি এবং ভ্রূণের শারীরিক বিকাশকে বিলম্বিত করে এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণে ভ্রূণটি পুষ্টিহীনতায় ভুগতে থাকে। দীর্ঘদিন থেকে এই পিলগুলো সেবন করার পর হঠাৎ গর্ভসঞ্চার হলে ভ্রূণটি হরমোনজনিত ইমব্যালেন্সের কারণে গঠনগত সমস্যা দেখা দিতে পারে। এই হরমোনাল ইমব্যালেন্সের কারণেই নর্মাল ডেলিভারির পরিবর্তে সিজার করতে হচ্ছে। কোনো গর্ভবতী মা যদি আমাদের কাছে চিকিৎসা নিতে আসে, সর্বপ্রথম আমরা এই হরমোনাল ব্যালেন্স ঠিক করার জন্য ওষুধ প্রয়োগ করে থাকি, যার ফলে আমার চিকিৎসাধীনে থাকা কোনো রোগীকে সিজার করতে হয়নি এবং সকল জটিলতা ছাড়াই নর্মাল ডেলিভারি হয়েছে। এমনকি আমি দৃঢ়তার সাথে বলতে পারি, কোনো সুশৃঙ্খল হোমিওপ্যাথিক চিকিৎসায় ইনশাআল্লাহ কোনো প্রতিবন্ধী শিশু জন্মগ্রহণ করবে না।
এখানে সুনিয়ন্ত্রিত হোমিওপ্যাথিক চিকিৎসা বলতে কনস্টিটিউশনাল এবং মায়াজমেটিক ট্রিটমেন্ট প্রদান করা।
চিকিৎসা বিজ্ঞানী হ্যানিম্যান এবং ক্যান্ট একথাই বলেছেন যে সুনিয়ন্ত্রিত হোমিওপ্যাথিক চিকিৎসায় কোনো প্রতিবন্ধী সন্তান জন্মগ্রহণ করবে না, সকলেই হবে সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। কারণ আমাদের কাছে রয়েছে হরমোন ব্যালেন্সের জন্য মহা অস্ত্র কার্বোভেজ। এগুলো আমি অনেকবার প্রমাণ করেছি। একটি রোগীর পাঁচটি সন্তান প্রতিবন্ধী হয়েছিল, শেষ পর্যন্ত আমার চিকিৎসাধীন আসে এবং ষষ্ঠ সন্তানটি সুঠাম দেহের অধিকারী হয়। এছাড়াও বাচ্চা নষ্ট করার ওষুধ খেয়েও যে বাচ্চাটি অ্যাবর্শন হয় না, সে বাচ্চাটি প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে। এটিও এক ধরনের মেডিসিনাল ট্রমা। এই মেডিসিনাল ট্রমার কারণে অনেক সময় হার্টের গঠনগত ত্রুটি, হার্টের ছিদ্র, শ্বাসকষ্ট এবং ব্রেনে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। ফলে শিশুরা নীল এবং কালো বর্ণ ধারণ করে।
বাচ্চা হচ্ছে না বিধায় দীর্ঘদিন চিকিৎসার পর কনসেপ্ট করলে এটিও মেডিসিনাল ট্রমার মধ্যে পড়বে। এমনকি গর্ভাবস্থায় কোনো বড় রোগে ভুগলে সে সময়ে অ্যান্টিবায়োটিক সেবন করা লাগতে পারে, এ সময়ও মেডিসিনাল ট্রমা আসতে পারে।
গর্ভাবস্থায় আঘাত কিংবা মেডিসিনাল ট্রমার কারণে যদি ব্লিডিং হয়ে থাকে, সেক্ষেত্রেও বাচ্চাটি প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এই সময়েও আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় একটি সুন্দর সমাধান রয়েছে। এর দ্বিতীয় কারণটি বলেছিলাম মাথার আঘাত। এটি সরাসরি আঘাতের মাধ্যমেও হতে পারে অথবা অক্সিজেন ঘাটতি কিংবা খিঁচুনির কারণেও মাথায় আঘাত পেতে পারে। এ সকল সমস্যারও হোমিওপ্যাথিক সুন্দর সমাধান রয়েছে। তৃতীয় কারণটি বলেছিলাম হরমোনাল ইমব্যালেন্স, যেটি ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। চতুর্থ কারণ বলেছিলাম পিতামাতার কিছু শারীরিক ও জেনেটিক বা বংশগত রোগ, যা ভবিষ্যতের শিশুটির মধ্যে জন্মগত ত্রুটি বা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। চলুন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করি।
পিতামাতার শরীরের যে রোগগুলো পরবর্তী জেনারেশনে জেনেটিকভাবে ছড়িয়ে থাকে তা হলো thalassaemia, Down syndrome, cystic fibrosis, muscular dystrophy, haemophilia, যক্ষ্মা এবং ক্যান্সার। যদিও বলা হয় যক্ষ্মার জিন জেনেটিকভাবে ছড়ায় না, কিন্তু রোগীদের বংশগত হিস্ট্রি পর্যালোচনা করে আমরা দেখেছি যক্ষ্মার জিন জেনেটিকভাবে ছড়িয়ে থাকে। পিতা এবং মাতার দুজনার মধ্যে এমন জিন বহন করলে তাদের সন্তানগুলো দুর্বল কিংবা প্রতিবন্ধী হতে পারে। এ সকল রোগ বহনকারী একই বংশের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ঠিক নয়। ধরুন দাদা কিংবা দাদির শরীরে এ সকল রোগের যে কোনো একটি রোগ বহন করলে তাদের চাচাতো, ফুফাতো, খালাতো, মামাতো ভাই বোনদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে এ সকল রোগের জিন উভয় দিক থেকে আসলে তাদের সন্তানদের সমস্যা হতে পারে। এছাড়াও মায়ের রক্তে নেগেটিভ এবং পিতার রক্তে পজিটিভ গ্রুপ থাকলে বাচ্চা ডেলিভারির সময় মায়ের রক্তে অ্যান্টি আরএইচ অ্যান্টিবডি তৈরি হয়। এ সময় প্রথম গর্ভধারণে কোনো সমস্যা না হলেও পরের গর্ভধারণে এই অ্যান্টিবডি বাচ্চার রক্তের লোহিত রক্তকণিকা ভেঙে দিতে পারে। এতে শিশুর রক্ত স্বল্পতা, জন্ডিস, এমনকি গর্ভেই মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই বাচ্চাগুলোর শারীরিক বিভিন্ন প্রতিবন্ধকতা দেখা দেয়।
প্রতিবন্ধী সন্তান জন্মের আরও একটি বড় কারণ হলো সংক্রমণ ডিজিজ। এই সংক্রামক ডিজিজগুলোর মধ্যে রয়েছে রুবেলা, সাইটোমেগালোভাইরাস, টক্সোপ্লাজমোসিস, সিফিলিস এবং গনোরিয়া। এই সংক্রামক ডিজিজগুলোর মধ্যে সিফিলিস এবং গনোরিয়া অন্যতম। এই সংক্রামক ডিজিজগুলোর মধ্যে সবচেয়ে বেশি এবং ভয়াবহ হল সিফিলিস এবং গনোরিয়া, যা একাধিক যৌন মিলনের মাধ্যমে ছড়িয়ে থাকে। প্রতিবন্ধী শিশুর জন্মের যতগুলো কারণ রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি এবং ভয়াবহ কারণ হচ্ছে একাধিক যৌন মিলন এবং এর মাধ্যমে অর্জিত সিফিলিস এবং গনোরিয়া।
এছাড়াও পিতার শরীরে দীর্ঘদিনের ক্রনিক রোগ এবং গর্ভাবস্থায় মায়ের শরীরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড এবং এপিলেপসি রোগ থাকলে শিশুদের সমস্যা হতে পারে।
মায়ের শরীরে আয়োডিন এবং ফলিক অ্যাসিডের অভাব হলেও বাচ্চাদের শরীরে এর প্রভাব পড়ে। এছাড়াও ক্ষতিকর জীবনধারা এবং পরিবেশ বাচ্চাদের শরীরে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে, যেমন অ্যালকোহল পান, ধূমপান, মাদক সেবন, ক্ষতিকর রাসায়নিক এবং রেডিয়েশনের কারণে বাচ্চাদের সমস্যা হতে পারে। আমি দীর্ঘদিন থেকে প্রতিবন্ধী শিশুর চিকিৎসায় যে সকল কারণ এবং তথ্য পেয়েছি, আজকে আপনাদের সকলের সামনে তা তুলে ধরলাম। আমি একটি কথা আরেকবার রিপিট করতে চাই, সম্পূর্ণ গর্ভাবস্থায় কিংবা তার পূর্বে হোমিওপ্যাথিক সুশৃঙ্খল, কনস্টিটিউশনাল এবং মায়াজমেটিক ট্রিটমেন্ট গ্রহণ করলে কোনো সন্তান প্রতিবন্ধী হবে না, এমনকি সকল সন্তান নর্মালি হবে এবং কোনো মাকে সিজার করতে হবে না। আমার এই দেওয়া তথ্যগুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলার চেষ্টা করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।